আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। সো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এনআইডি কার্ড সংশোধন করতে পারবো কিনা বা এনআইডি কার্ড কোন নিয়মে সংশোধন করতে পারবো। আমাদের অনেকেরই নিজের নাম এবং পিতামাতার নাম, ঠিকানা অনেক জায়গায় অনেকটা ভুল থাকে, আমরা এগুলো ঠিক করতে চাই বা অনেকেরই বয়সের ক্ষেত্রে বয়সে মানে ভুল থাকে, সেক্ষেত্রে আমরা বয়সটা সংশোধন করতে চাই। সেই বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব এবং আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। বয়সের ক্ষেত্রে পাঁচ থেকে দশ বছরের যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে হয়তো একটু সমস্যা হয়, বাট আপনার যদি সঠিক কাগজপত্র, সঠিক ডকুমেন্টস থাকে তাহলে ইনশাল্লাহ হবে। এখন আসি আপনাদের কি কি কাগজপত্র লাগবে। প্রথমত আপনার জেএসসি, এসএসসি, এইচএসসি যে কোনো স্কুল সার্টিফিকেট দিলেই চলবে। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট কপি অথবা ড্রাইভিং লাইসেন্স। এই সমস্ত ডকুমেন্ট আপনি যে জন্ম তারিখ অথবা যেই নাম সংশোধন করতে চাইছেন আপনার প্রত্যেকটি ডকুমেন্টস সেই নাম অথবা সেই জন্ম তারিখ অনুযায়ী হতে হবে। আপনার জন্ম নিবন্ধন অনলাইনে থাকতে হবে এবং আপনার সবগুলা কাগজেই আপনার যে নাম পরিবর্তন অথবা যে বয়স সংশোধন করতে চাইছেন সেই বয়স, সেই নাম আপনার জন্ম নিবন্ধনে, আপনার পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সে, আপনার স্কুল সার্টিফিকেটে থাকতে হবে। তারপর আপনার লাগবে চেয়ারম্যান সার্টিফিকেট, যেটি আপনার এরিয়ায় আপনার পোস্ট অফিস যেটা সেখানে গেলে পেয়ে যাবেন। আপনি দুইভাবে সংশোধনের আবেদন করতে পারবেন। প্রথমত হচ্ছে সরাসরি আপনার এলাকায় নির্বাচন অফিসে গিয়ে এনআইডি সংশোধনের ফর্মটা নিয়ে, ফর্ম টু নিয়ে এটি ফিল আপ করবেন এবং যে ডকুমেন্টগুলোর কথা বলেছি সেগুলা লাগবে। ফর্ম পূরণ করে ডকুমেন্টগুলো জমা দেওয়ার পরে আপনার ফোনে একটি এস এম এস আসবে। আপনার বয়স সংশোধন হওয়ার পরে আপনি অনলাইনে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারবেন। Online website services dot N I D W dot gov dot B D, আমি আমার ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেব। এই ওয়েবসাইটে প্রবেশ করে তারপর আপনি আপনার সব ডকুমেন্টস দেবেন এবং আপনার অনলাইনে এই ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পর আপনার সবগুলো ডকুমেন্টস সহ অনলাইনে এটিকে সাবমিট করবেন। সাবমিট করার পর প্রথমে সাবমিট করার পরেই আপনার কাছে একটি এস এম এস আসবে এবং যখন আপনার সংশোধনটি শেষ হবে বা সংশোধন হয়ে যাবে তারপর আপনার কাছে আরেকটি এস এম এস আসবে। যখন দ্বিতীয় এস এম এসটি আসবে তখন আপনি বুঝতে পারবেন আপনার সংশোধনটা হয়ে গেছে। সেম একইভাবে আপনি অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সবাই শেয়ার করবেন যাতে অন্যান্য প্রবাসীরাও ভিডিওটি দেখতে পারেন এবং এই ইনফরমেশনটি যাতে সবাই পায়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।